আসসালামু আলাইকুম। আজকে রান্না করে দেখাবো মাছের তেলানি। এই মাছ যে না খাবে সেও খাবে। আর আজকের এই তেলানি রেসিপি দেখলে যে কোনো মাছ দিয়েই রান্না করতে পারবেন। মুখে লেগে থাকার মতো রান্না হবে আজকে। আশা করি আমার আজকের এই রেসিপি সবার কাছে ভালো লাগবে। আর তাহলে কথা বাড়াবো না, চলে যাব মূল রেসিপিতে। এখানে আমি পাঙ্গাস মাছ নিয়েছি। মাছগুলো আমি এখন লবণ এবং হলুদ দিয়ে মেখে নিচ্ছি। এখন চলে যাচ্ছি রান্নায়। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল অ্যাড করেছি এখানে। তেলের মধ্যে আমি পাঙ্গাস মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। যে কোনো মাছ রান্নায় মাছগুলো একটু হালকা করে ভেজে নিলে রান্নার স্বাদ অটুট থাকে। এই রান্নাটি আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন, তবে আমি পাঙ্গাস মাছ দিয়ে করে দেখালাম, কারণ অনেকে আমরা পাঙ্গাস মাছটা খেতে চাই না। এভাবে পাঙ্গাস মাছ রান্না করলে যে না খাবেন সেও খাবেন। মুখে লেগে থাকার মতো দারুণ একটা রেসিপি। মাছের এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এই তেলের সাথে আরও তেল আমি অ্যাড করছি। তেলানি রান্নায় একটু তেল বেশি হলে ভালো লাগে। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এর সাথে আমি 5-6টা কাঁচামরিচ ফালি করা দিয়ে দিচ্ছি। তেলের সাথে আমি পেঁয়াজগুলোকে একটু নরম করে নিচ্ছি কিছুক্ষণ ভেজে। এখন আমি বাটা মশলা অ্যাড করবো। এখানে রসুনের পেস্ট 1 টেবিল চামচ, আদার পেস্ট তাও 1 টেবিল চামচ, এবং এর সাথে আমি বাটা পেঁয়াজ দিয়ে দিলাম 2 টেবিল চামচ। পেঁয়াজ বাটাটা এজন্য দিয়েছি যাতে ঝোলটা খুব ক্রিমি হয়, এতে করে মাছের ঝোলের টেস্ট খুবই ভালো আসবে। এখন আমি এর সাথে একটা তেজপাতা চিড়ে দিচ্ছি, সাথে দুটো দারচিনি এবং মুখ ফেটে নেওয়া দুটো এলাচ দিয়ে দিলাম ভালো ফ্লেভারের জন্য। এখানে 1 টেবিল চামচ লবণ অ্যাড করছি আমি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। আমি এখানে কাঁচা মরিচটা একটু বেশি দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আধা টেবিল চামচ এবং জিরার গুঁড়া তাও আধা টেবিল চামচ। এখন আমি এখানে ফ্রোজেন টমেটো অ্যাড করেছি। আপনারা চাইলে ফ্রেশ টমেটোটা দিয়েও রান্নাটা করে নিতে পারেন। আমার হাতের কাছে ফ্রোজেন টমেটো ছিল, তাই আমি এটা ইউজ করেছি।
টমেটোতে এমনিতেই একটু পানি ছিল, তাই আমি বাড়তি কোনো পানি এখানে অ্যাড করিনি। মশলাটা কষার পরে আমি পানিটা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে মাঝারি হিটে রান্নায় বলক আসা পর্যন্ত 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর আমি ফিরে এলাম। রান্নায় দেখুন বলক এসে গেছে। এখন আমি মাছগুলো ছড়িয়ে দেব ঝোলের উপরে। আশা করি আমার আজকের এই রেসিপিটা সবার কাছেই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। এখন ঢাকা দিয়ে আরও 3 মিনিট রান্না করে নেব। মাছগুলো আমার রান্না প্রায় হয়ে এসেছে। এখন আমি এখানে জিরার গুঁড়া ব্যবহার করব। আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারবেন। আমি জিরার গুঁড়াটা ব্যবহার করেছি। আমার রান্নাটা একদমই হয়ে গেছে। এখন সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফিজ।